পাক সেনার হাতে আটক বাংলার বিএসএফ জওয়ান। আটক জওয়ান হুগলির রিষড়ার বাসিন্দা পিকে সাউ। পাঞ্জাবের ফিরোজপুর আন্তর্জাতিক সীমানা পেরোতেই আটক জওয়ানকে ফেরানোর জন্য তৎপর হয়েছে ভারত। পাকিস্তানের সাথে ফ্ল্যাগ মিটিং ভারতের এবং পাশাপাশি খবর পাওয়া যাচ্ছে যেমনটা বিএসএফ সূত্রে বুধবার শেষ ডিউটি করেছিলেন তিনি এবং পাক সেনার হাতে আটক করা হয়েছে। পাক সেনার হাতে আটক হচ্ছেন একজন পাঞ্জাবের ফিরোজপুরের আন্তর্জাতিক সীমানা পেরোতেই আটক হুগলির রিষড়ার বাসিন্দা। পাক সেনার হাতে আটক বাংলার বিএসএফ জওয়ান। আটক জওয়ান হুগলির রিষড়ার বাসিন্দা পিকে সাউ। পাপ্পু সাতরা রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে। পাপ্পু, এখনো পর্যন্ত পরিবার কি জানাচ্ছে এবং এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো বর্ষাতে, একেবারেই যে এই ঘটনা পরেই কিন্তু রিষড়া রাজ্যে অন্তত আতঙ্কিত হয়েছে। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পারলাম, বিজেপির একটি 10 জনের প্রতিনিধি দল তারা কিন্তু পরিবারের সাথে তারা দেখা করেন, তাদের সাথে কথাবার্তা বলেন এবং পাশাপাশি যেমন বিজেপির প্রতিনিধি দল এসে সেরকম কিন্তু স্থানীয় যে পৌরসভার চেয়ারম্যান তিনি বিজয় শেখর মিশ্রা তিনিও কিন্তু এসেছেন। ইতিমধ্যে কিন্তু পরিবারের সাথে কথা হয়েছে এবং পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, তাদের ঘরের ছেলে ঘরে সুস্থভাবে ফিরে আসুক এবং ভারত সরকার এবং ডিফেন্স মিনিস্টার তিনিও কিন্তু এর মধ্যে হস্তক্ষেপ করে তাকে সুস্থভাবে বাড়ি ফেরানোর দাবি জানাচ্ছেন। তা প্রতিনিধি দল যেমন তার বাড়িতে এসছেন, তারা কিন্তু আশ্বাস দিয়ে গেছেন যে যেভাবে অন্যান্য ক্ষেত্রেও যে ঘটনাগুলো ঘটেছে সুস্থভাবে বাড়ি ফিরে নিয়ে আসা, এক্ষেত্রেও তাকে নিয়ে আসা। ইতিমধ্যে কিন্তু দ্বিপাক্ষিক যে ফ্ল্যাগ আলোচনা তা কিন্তু শুরু হয়েছে। সেই আলোচনার মধ্যে খুব দ্রুতই কিন্তু বাড়িতে ফিরে আসবে এমনটাই তারা কিন্তু আশ্বাস দিয়ে যাচ্ছেন পরিবারের লোককে। শাশ্বতী,
এখনো পর্যন্ত পরিবারের লোকজন তারা যেমনটা আতঙ্কিত এই গোটা বিষয় এবং তার সাথে শেষ কবে কথা হয়েছিল পরিবারের, এ বিষয়ে এখনো পর্যন্ত কি জানিয়েছে পরিবার?
একেবারে পরিবার থেকে যেটা আমরা জানতে পেরেছি, তিনি নিত্যদিন একটা নির্দিষ্ট সময় করে তিনি কিন্তু বাড়ির সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ রাখতেন। তিনি গতকাল কিন্তু বিকেলবেলা শেষ তার সাথে তার স্ত্রীর সাথে কথা হয়, তারপরেই কিন্তু এই খবর কিন্তু আজ কিন্তু ছড়িয়ে পড়ে এবং ওনার ব্যাটালিয়নের যে বন্ধুবান্ধব তারাই কিন্তু মূলত পরিবারের খবর দেয়। এবং যেটা জানা যাচ্ছে গতকাল কিন্তু শেষবারে কথা হচ্ছে, আজ সকালে কিন্তু ফোন করার কথা ছিল, যদিও তিনি ফোন করেননি, কিছুটা অস্বস্তির মধ্যে পড়েছিলেন যে কেন ফোন করেনি। বাড়ি থেকে এটাও ভেবেছিলেন যে তিনি যেহেতু ডিউটিতে আছেন কোনো একটা সমস্যাতে তিনি ফোন করে সময় পেলে ফোন করবেন, কিন্তু যখন বাড়িতে যখন ফোনটা আসে সেখানে কিন্তু জানতে পারেন যে পাক রেঞ্জার্সদের হাতে তিনি কিন্তু আটক হয়েছেন। তারপরে কার্যত তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে খবর নেন যে সঠিক কতটা খবর। তারপরে যখন এই খবর যখন কনফার্মেশন পায় তারপরে কিন্তু একটা বিধ্বস্তের মধ্যে পড়ে, আতঙ্কের মধ্যে পড়ে, কারণ তার বাড়িতে রয়েছে বৃদ্ধ বাবা মা এবং তার এবং 7 বছর তার শিশুপুত্র রয়েছেন। সব মিলে কিন্তু যে বাড়িতে একটা আতঙ্কিত গ্রাস করে সেটা বলা যেতেই পারে।
একদমই পাপ্পু, আপাতত ধন্যবাদ জানাবো তোমায়। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি পাপ্পু সাতরা। অন্যদিকে পরিবারের সদস্যরা কি বলছেন শুনুন।
বাকি বিকালে আমার খবর শুনলাম কি ওকে পাকিস্তান যা আছে মানে বর্ডার ক্রস করেছে, তার পাকিস্তানের ফোর্স ওকে তুলে নিয়েছে, তাকে আমাদের ছবিতে দেখালো। তারপরে আমাদের বিকালে খবর পেয়েছি, তারপর ওনার সিনিয়র অফিসারকে ফোন করে কথা বলছি, তারপরে ওখানে জিএসসিওর সঙ্গে ফোন কথা বলতে চাইছি, বাকি জিএসসিও আমার সঙ্গে কথা বলতে চাইছে না,
हम लोग तो रात भर जागे हैं, हम लोग रात भर जागे हैं, नींद नहीं लगे।
আমাদের কোনো ইনফরমেশন দিচ্ছে না।
देते ना, कोई फोन नहीं उठा तो फोन करते बोलता है फोन मत करिए बार बार।
ওনার বন্ধুর ফোন এসেছিল, উনি বললেন কি ওই পাকিস্তানের লোক কিডন্যাপ করেছে ওনাকে, অন ডিউটি অ্যারেস্ট করে নিয়েছেন, অন ডিউটিতে ছিলেন উনি। এইটাই আবেদন কি তাড়াতাড়ি ওনাকে ছেড়ে দেওয়া হোক।